আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আপনাদের মতো বরাবরের আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে অবশ্যই ট্রাকের ভিডিও, এবং আমার সাথে আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করতে ভুলবেন না, তাহলে আমার পরবর্তী ভিডিও সবাই পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা দেখি। তো আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে 1612 টাটার যে গাড়িটা, এটা হচ্ছে আপনার 2002-এর মডেল এবং এর কাগজপাতি এবং কত টাকায় আপনারা নিতে পারবেন সব কিছুই আপনারা জানতে পারবেন, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা লাগবে। তো চলুন, যে ভিডিওটা দেখছেন এর টায়ার হচ্ছে 1020 টায়ার, এবং যে ক্যাবিনটা আপনারা দেখছেন ক্যাবিনটা মোটামুটি 2002 সালের মডেল অনুযায়ী চলবে আর কি, একটু ডেন্ডিংয়ের কাজ আছে, তাছাড়া ওকে। আর বডিটা অবশ্যই 16 ফিটের মতো বডি আছে, বডিটা ফ্রেশ, অল স্টিল বডি, এবং টায়ার আপনার 7টা টায়ারই আছে এবং টায়ারগুলো খুবই ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই 1020 টায়ার দেওয়া। এবং গাড়ির চ্যাসিসটা যদি আপনাদেরকে একটু দেখাই, চ্যাসিস মোটামুটি সবগুলোই ফ্রেশ আছে, মানে চ্যাসিসের সব কিছু ফ্রেশ, তো একটু ময়লা লেগে আছে কিন্তু। এবং পাতি সেট ফুল ওকে। এবং আমি মধ্যে মধ্যে সব কিছু বলে দিব যে গাড়ির হচ্ছে কাগজপাতির কী অবস্থা আছে, সব কিছু বলে দিব। আর একটু বলে রাখি, গাড়িটা হচ্ছে যশোরের নাম্বার, যশোর টট 11 সিরিয়ালে 0765। এবং আমি যদি একটু তলাটা দেখাই, এই হচ্ছে ডিফারেন্সিয়াল এবং শ্যাপলাইন থেকে শুরু করে ইঞ্জিন গিয়ার সব কিছু আছে। গাড়িতে কোনো মালের কোনো কমতি নাই, ঠিক আছে। প্রত্যেকটা যে আপনার চ্যাসিসের যত কোরাস আছে কোরাসগুলো সবই ফ্রেশ আছে, বগম টগম থেকে শুরু করে কোনো পুটিপাটা কিছুই নাই। তো চলুন একটু আমরা সামনে যাই, সামনে যেয়ে দেখি। এবং খুবই ইন্টারেস্টিং ব্যাপার, এখানে আপনার যে ব্যাটারিটাও লাইন করা আছে। অনেক সময় অবশ্য সন্ধ্যা হলে আমরা ব্যাটারিটা খুলে নেব, কারণ রাস্তার পাশে যেহেতু অনেকেই চুরি করার মতলব থাকতেই পারে। তো আসলে একটু সামনে দেখি, তো গাড়িটা আমরা একটু দেখি দূর থেকে কি অবস্থায় আছে। 16-12 গাড়ি, এটা সবারই আর কি পছন্দের গাড়ি, অনেকে চায়। আমাদের অনেকে বলছিলেন যে ভাই 16-12-র কথা, এই জন্য ভাবলাম যে আপনাদের গাড়িটা দেখাই। তো এই পাশে যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা টায়ারই মোটামুটি খুব ফ্রেশ আছে, যেহেতু এখানে একটু জায়গার সমস্যা, তারপরে দেখেন টায়ারগুলো মোটামুটি ফ্রেশ এবং টায়ার কিন্তু অবশ্যই 1020 টায়ার। এবং ইঞ্জিনটা যদি, সরি দুঃখিত, এখানে যদি দেখেন, আমি এখান থেকে একটু ডিফারেন্সিয়ালটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যতটুকু সম্ভব আমি চেষ্টা করব দেখানোর। তারপরে এছাড়া আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান তাহলে তো আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়াই থাকে, আপনারা সেখান থেকেই পাবেন, দেখতে পাবেন। তো ইঞ্জিনটা যেহেতু এটা ক্যাবিনটা উঁচু করা পসিবল না, তো যতটুকু দেখছেন আর কি আপনারা বুঝতে পারছেন যে গাড়িটার কন্ডিশন কেমন হতে পারে। তা চলুন এবার হচ্ছে আপনার দামটা বলি এবং কাগজপত্রের কথা বলি। গাড়িটা হচ্ছে, আমি আরেকটু আপনাদের ডিটেলসে বলি, গাড়িটা হচ্ছে যশোরের নাম্বার, যশোর ট, এবং গাড়িটা হচ্ছে আপনার 2002-এর মডেল, 2002-এর মডেল। এবং গাড়িটার কাগজপত্র অর্থাৎ ডকুমেন্ট যেটা বুঝি আমরা, ওটা টোটালি আপডেট, ঠিক আছে। এবং গাড়িটার দাম পড়বে আপনার 6,80,000 টাকা, 6,80,000 একদম ফিক্সড, এখানে কোনো দামাদামি হবে না। আমি একেবারে চিপ রেট, যেটা না দিলেই নয়, এখানে কোনো দামাদামি নাই। 6,80,000 টাকা হইলে এই গাড়িটা দেওয়া যাবে। এবং যে বডিটা একেবারে ফ্রেশ, বডিটা আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে। এছাড়া আপনারা যদি কোনো করছেন কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমার নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সব কিছু দেওয়া থাকে, আপনারা এটা আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। Till then.